স্বাধীনতার পর প্রথম শ্মশান তৈরি হচ্ছে বিরসিং জোতে। দীর্ঘ বছর থেকে ভোগান্তির পর সমস্যার সমাধান হলো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। গত আগস্ট মাসে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে সূচনা করেন মুখ্যমন্ত্রী। সেই মতো নক্সালবাড়ির বিরসিং জোত সংসদে বসে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে সেখানেই দাবি ওঠে শ্মশানের। অবশেষে নতুন বছরের উপহার, ৪ মাথায় স্বাধীনতার পর প্রথম শ্মশান তৈরি হচ্ছে। পাশাপাশি গ্রামে তৈরি হচ্ছে আরও ৫টি রাস্তা। এদিন আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজে শিলান্যাস করেন নক্সালবাড়ির পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ। উপস্থিত ছিলেন হাতিঘিষা গ্রাম পঞ্চায়েতের প্রধান কতরিং তামাং। শ্মশানের কাজ শুরু হওয়ায় সমস্যা মিটবে বিরসিং জোত সহ কেটুগাবু জোত, ভেলটা জোত সহ আরও ৪টি গ্রামের। গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে আজ থেকে শ্মশানের কাজ শুরু। মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর জন্য এই প্রকল্প এক ঐতিহাসিক সিদ্ধান্ত। গ্রামবাসীদের সমস্যা তারা নিজেরাই সমাধান করেছেন। প্রতিটি বুথে উন্নয়নের জন্য এই প্রকল্পের আওতায় ১০ লক্ষ টাকা প্রদান করেছেন মুখ্যমন্ত্রী, এমনই নক্সালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ জানান। অপরদিকে বহু বছর ধরে দপ্তরে দপ্তরে ঘোরাঘুরি করেও সমস্যা মেটেনি। বর্ষাকালে মৃতদেহ দাহ করতে খুবই সমস্যায় হতো। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে জানানোর পর আজ থেকে কাজ হওয়ায় খুশি সকলে, এমনই মত স্থানীয়।
এটা আমাদের দাবি ছিল, আমাদের পাড়া আমাদের সমাধান মুখ্যমন্ত্রী এটা বলেছিল। এবং মুখ্যমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাবো এই জন্য যে আমাদের পাড়া আমাদের যে আমাদের সমাধান হচ্ছে। আমাদের এতদিন অনেক দিন থেকে, দীর্ঘদিন থেকে আমাদের এখানে শ্মশানঘাট ছিল না, তো আমরা শ্মশানঘাট আজকে থেকে শুরু হলো কাজ। তো এটা নিয়ে আমরা এখানে আমাদের 4টা গ্রাম আছে, আমরা এই শ্মশানঘাট আজকে শুরু হলো কাজ।
প্রথমেই ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে। ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিজেদের দ্বারা নির্বাচিত করা, নিজেরাই ঠিক করে দেওয়া সেই কাজ শুরু হচ্ছে আজকে এই বিরসিং জোত মৌজাতে একটা শ্মশান ঘাট 5,29,000 টাকা এবং তার সঙ্গে আরও দুটো কাজ আছে রাস্তার, এগুলো শুরু হচ্ছে। এবং কাজ শুরু হওয়ার শুরুতে আমাদের বলা হয়েছিল যে ডিসেম্বর মাসের মধ্যে কাজ শুরু করতে হবে এবং ফেব্রুয়ারিতে কাজ শেষ করতে হবে। এবং সেই কথা অনুযায়ী আমাদের গ্রাম পঞ্চায়েতের ইঞ্জিনিয়াররা, আমার ব্লকের ইঞ্জিনিয়াররা সবাই মিলে সেই ইঞ্জিনিয়ারগুলোকে এস্টিমেট করে টেন্ডারকে কমপ্লিট করে আজকে তার শুভ শিলান্যাস আমরা এখানে করলাম।